সাধারণত টিভি সিরিয়াল বা মুভিতে আমরা দেখে থাকি শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাখেলার কর্মকাণ্ড, কারণ আমরা যা দেখি তা অন্ধভাবে বিশ্বাস করি, কারণ এটা হয়তো বাস্তবে কিংবা অতীতে এমন ঘটেছে বলে একটি ধারণা রয়েই যায়, কিন্তু আমরা কখনোই সেগুলিকে অধ্যয়ন করার প্রয়োজন মনে করি না। তবে চলুন আরও একবার ঘোমটার নিচে শ্রীকৃষ্ণের নাচন ফাঁস করি, যেটা আজ পর্যন্ত লুকিয়ে রাখা ছিল।
এই চ্যানেলের উদ্দেশ্য কোনো জাতি, ধর্ম, মাজাবের ধর্মীয় অনুভূতি ও আস্থার উপর আঘাত করা নয়, বরং আমাদের উদ্দেশ্য সমাজে ছড়িয়ে থাকা অন্ধবিশ্বাস, কুসংস্কার, ভণ্ডামি, কুপ্রথা, বৈষম্য ও ছোঁয়াছুত থেকে মানুষকে মুক্ত করা এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি প্রচার করা। আমাদের সংবিধান আমাদের এই দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন।
তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, প্রথমেই আপনাদের জন্য ছোট্ট একটি ডিসক্লেমার, যদি আপনি অন্ধভক্ত আস্তিক হন তবে এই ভিডিওটি এখানেই লিভ করতে পারেন। আর এখন যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং যতটা সম্ভব শেয়ার করুন এবং সবশেষে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন এমন রহস্যময় ভিডিওর জন্য। তাহলে আরও একবার সত্যের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হন এবং নিজের দায়িত্বে খোলা মন নিয়ে ভিডিওটি দেখুন এবং সত্যকে গ্রহণ ও বোঝার চেষ্টা করুন। আসুন এবার আপনাকে দেখাই ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে শ্রীকৃষ্ণ ও বিরজার রতিক্রিয়া পার্ট 2। ব্রহ্মবৈবর্ত পুরাণ শ্রীকৃষ্ণের জন্মখণ্ডের দ্বিতীয় অধ্যায় ও তৃতীয় অধ্যায়। একদিন গোলকধামের জনহীন রাসমণ্ডলে কৃষ্ণ রাধার সাথে বিহার করছিলেন। বিহার শব্দের অর্থ নিশ্চয়ই আমাকে আর বোঝাতে হবে না, কারণ আমার আগের ভিডিওতে আমি বিহার শব্দের অর্থ দেখিয়েছি। আপনি চাইলে আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, এই ভিডিওটি শেষ করে আমার আগের ভিডিওটি দেখে নিতে পারেন। তারপর রাধা সঙ্গম সুখে আপন পর কিছুই জানতে পারেননি। কৃষ্ণ বিহার করে অতৃপ্ত রাধাকে পরিত্যাগ করে শৃঙ্গার করার জন্য অন্য গোপীর কাছে গমন করলেন। তখন রাধিকার সমতুল্য বিরজা ও তার শতকোটি সুন্দরী বান্ধবী বৃন্দাবনে অবস্থান করেছিল। সেই সময় বিরজা কৃষ্ণকে দেখতে পান। শ্রীকৃষ্ণ শরৎচন্দ্রমুখী মনোহর হাস্যবর্ধনা কুটিল নয়নে নাথ সন্দর্শিনী নবযৌবনে বিরাজমানা রত্নালঙ্কার ভূষিত সূক্ষ্ম বস্ত্র পরিধানা বিরজাকে দেখলেন। তিনি সবসময় 16 বছর বয়সী। কৃষ্ণ তাকে রোমাঞ্চিত ও কামবান নিপীড়িত দেখে সত্তর নির্জন মহারণ্যে রত্নমণ্ডলের ওপরে পুষ্পসজ্জায় তার সাথে বিহার করলেন। বিরজা কোটি কামদেবের সমতুল্য রূপবান রত্নবেদীর ওপর উপবিষ্ট শৃঙ্গারাসক্ত প্রাণনাথ শ্রী হরিকে বক্ষে ধারণ করে কৃষ্ণের শৃঙ্গার কৌতুকবশে মূর্ছিত হলেন। তখন রাধিকার সখীগণ কৃষ্ণকে বিরজার সাথে বিহার করতে দেখে তাকে তা জানালো। তাদের কথা শুনে রাধা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠেন। তখন রাধা রক্তপদ্মের মতো রক্তচক্ষু হয়ে ভীষণভাবে কাঁদলেন এবং তাদের বললেন, আমায় তোমরা বিরজাসক্ত কৃষ্ণকে দেখাতে পারো? যদি তোমরা সত্য বলে থাকো তবে আমার সাথে চলো। গোপী বিরজার ও কৃষ্ণের যথোক্ত ফল প্রদান করব। আমি শাসন করলে আজ ওই বিরজাকে কে রক্ষা করবে? আমার প্রিয় সখীগণ, শীঘ্র সেই বিরজার সাথে কৃষ্ণকে নিয়ে এসো। তোমরা কেউই সেই কুটিল হাস্যমুখ হরিকে আমার ঘরে আসতে দেবে না। এখন আমার ঘরে গিয়ে তোমরা তাকে রক্ষা করো। কয়েকজন গোপী রাধার এই কথা শুনে ভীত হল।
সকল গোপীরা হাত জোড় করে রাধার সামনে দাঁড়িয়ে রাধাকে বলল, আমরা সেই বিরজার সাথে প্রভু কৃষ্ণকে দেখব। সুন্দরী রাধা তাদের কথা শুনে রথে আহরণ করে 6300 কোটি গোপীর সাথে বিরজার ঘরে গমন করেন। রাধা সেই ঘরের দরজায় নিযুক্ত দ্বাররক্ষক শ্রীদামকে দেখলেন। শ্রীদাম কৃষ্ণের প্রিয়কারী গোপ। সে লক্ষ গোপের সাথে সেই ঘরের দরজায় পাহারা দিচ্ছিল। তাকে দেখে ক্রুদ্ধ হয়ে রাধা তাকে বললেন, ওরে রতি লম্পটের চাকর, দূর হ, দূর হ, তোর প্রভুর আমার চাইতেও সুন্দরী কান্তা কিরূপ আমি তা দেখব। মহাবলবান বেত্রহস্ত শ্রীদাম রাধার কথা শুনে নিঃসংকোচিতে তার সামনে দাঁড়িয়ে থেকে তাকে ভিতরে যেতে দিলেন না। তখন রাধার সখীরা ক্রোধে ফেটে পড়ে এবং প্রভুভক্ত শ্রীদামকে জোর করে মণ্ডপের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। গোলকবিহারী কৃষ্ণ ওই কোলাহল শুনতে পেয়ে এবং রাধাকে ক্রুদ্ধ জানতে পেরে সেখান থেকে পালিয়ে যান। আর বিরজা রাধার আওয়াজ শুনে শ্রীকৃষ্ণকে পালাতে দেখে রাধার ভয়ে যোগ বলে প্রাণত্যাগ করেন। বিরজার শরীর এক নদীতে পরিণত হয়। সেই নদীতে গোলকধাম বর্তুল আকারে ব্যাপ্ত হয়। ওই নদী প্রস্থে 10 যোজন বিস্তৃত ও অতি গভীর এবং দৈর্ঘ্যে তার চাইতে 10 গুণ। ওই নদী মনোহর ও বহুবিধ রত্নের আধার হয়েছিল। এর ফলে রতিগৃহে গমন করে রাধা আর কৃষ্ণকে দেখতে পান না। বিরজাকেও নদীরূপে দেখে ঘরে ফিরে যান। তখন শ্রীকৃষ্ণ প্রেয়সী বিরজাকে নদীরূপিণী দেখে সেই সুন্দর রসলীলা বিরজার তীরে সজোরে কাঁদতে থাকেন। কৃষ্ণ বিরজাকে উদ্দেশ্য করে বলেন, তোমার পুরনো শরীর নদীতে পরিণত হয়েছে, এখন নতুন শরীর ধারণ করে জল থেকে উঠে এসো। এ কথা শুনে বিরজা কৃষ্ণের কাছে উঠে আসে। কৃষ্ণ সকামা রূপবতী সেই বিরজাকে দেখে শীঘ্রই তাকে আলিঙ্গন ও চুম্বন করলেন। কৃষ্ণ সেই প্রিয়তমাকে একা পেয়ে নানা রকমের বিপরীতাদি শৃঙ্গার করলেন। তখন রজস্বলা বিরজা হরির অমোঘ বীর্য ধারণ করে গর্ভবতী হন। তিনি দেবতাদের হিসেবে 100 বছর কৃষ্ণের গর্ভধারণ করলেন। এরপর বিরজার 7 পুত্রের জন্ম হয়। একসময় বিরজা শৃঙ্গারে আসক্ত হয়ে কৃষ্ণের সাথে আবারও সঙ্গম করেছেন। এমন সময় তার ছোট ছেলে অন্য ভাইদের দ্বারা অত্যাচারিত হয়ে ভীত হয়ে মায়ের কোলে এসে ওঠে। কৃপাময় কৃষ্ণ নিজের পুত্রকে ভীত দেখে বিরজাকে ত্যাগ করলেন। বিরজা পুত্রকে কোলে নিলেন আর শ্রীকৃষ্ণ রাধার ঘরে গমন করলেন। বিরজা পুত্রকে সান্ত্বনা দিয়ে প্রিয়তম কৃষ্ণকে আর কাছে দেখতে পান না। তখন শৃঙ্গারে অতৃপ্ত হওয়ায় বিরজা ভীষণভাবে কাঁদতে থাকেন এবং রেগে গিয়ে নিজ পুত্রকে এই বলে অভিশাপ দেন, তুমি লবণ সমুদ্র হবে, কোনো প্রাণী আর তোমার জল পান করবে না। এবার আপনি বলুন যে কৃষ্ণকে আপনি আপনার ভগবান বলছেন এবং আপনি সেই লম্পট কৃষ্ণের মতো হতে চাইছেন, কিংবা আপনার সন্তানকে সেই লম্পট চরিত্রহীন বানাতে চাইছেন যে কৃষ্ণের সাথে রতিক্রিয়া করতে না পারায় বিরজা তার নিজ পুত্রকে পর্যন্ত অভিসম্পদ করতে ছাড়েনি যে তুমি লবণ সমুদ্র হবে আর তোমার জল কোনো প্রাণী পান করবে না। সেই লম্পট চরিত্রহীন কৃষ্ণ কখনোই ভগবান হতে পারে না। এটা সবে শুরু। এই লম্পট কৃষ্ণকে নিয়ে সামনে আরো প্রচুর ভিডিও নিয়ে আসবো আপনাদেরই ধর্মগ্রন্থ থেকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং খারাপ লাগলে ডিসলাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। সবশেষে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আগের ভিডিওতে আমি প্রশ্ন করেছিলাম, আপনি কি আপনার ছেলে মেয়েকে এই লম্পট চরিত্র শ্রীকৃষ্ণের মতো বানাতে চান? জনশীল 7256 নামক ব্যক্তি উত্তরে আমাকে বলেছিলেন, আমিও শ্রীকৃষ্ণের ভক্ত, আমিও শ্রীকৃষ্ণের মতো আমার বউকে শুধু ভালোবাসবো, কারণ এটার মানে এটাই হয় যে কৃষ্ণ আমাদের ভালোবাসা শেখানোর জন্য এটা করেছেন। তিনি আরও একটি কমেন্ট করে বলেছেন, আরে এতে অপবিত্রতার কি ছিল, আমিও কৃষ্ণের ভক্ত। আরে পাগল, কৃষ্ণের বউকে অনেক ভালোবাসত, U R idiot. এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আমার মনে হয় না যে আমি ইডিয়েট, কারণ আপনাদের ওপর সম্পূর্ণ দায়ভার ছেড়ে দিলাম। এখন আপনারাই বিচার বিবেচনা করে বলুন ইডিয়েটটি কে। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতা।